ঘরে বসে অনলাইন ব্যবসা কিংবা আপনার এলাকায় যদি কোনো ড্রেসের শোরুম থাকে, অনেকেই খুঁজতে চাচ্ছেন ট্রাস্টেড একটা হোলসেল পয়েন্ট, তারা চলে আসতে পারেন সুরাত হোলসেল বাজারে, যেখানে আপডেট সব থ্রি পিস কালেকশন পাচ্ছেন একেবারে বাজেট ফ্রেন্ডলি প্রাইস থেকে শুরু করে এক্সক্লুসিভ। সো আজকে আমরা কটন বেস কিছু ড্রেসের কালেকশন দেখাবো। আমার সাথে সজীব ভাইয়া আছে। শুরুতে আমরা ভাইয়ার কাছ থেকে একটু শপের লোকেশন জানবো। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ভাইয়া আমরা আপনার এই শপটিতে বা আপনার এই হোলসেল পয়েন্টে আসবো কিভাবে?
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, রেজেন্সি প্লাজার দ্বিতীয় তলায়। এটা হচ্ছে সুভাষ তেরোমা সেন্টারের ঠিক বিপরীত পাশেই চড়ুইবাতি হোটেলের দ্বিতীয় তলায় সুরাট হোলসেল বাজার।
ওকে, তো ভাইয়া আজকে আমরা কটন বেস যে কালেকশনগুলো দেখাচ্ছি এগুলো কি প্রত্যেকটা সেট বাই সেট নিতে হবে হোলসেলের জন্য?
যে এগুলো প্রত্যেকটাই সেট বাই সেট নিতে হবে।
আচ্ছা, সো আমরা কোন কালেকশনটা দিয়ে স্টার্ট করব কাইন্ডলি একটু?
সর্বপ্রথম যে আইটেমটা দেখাবো এটা হচ্ছে বিন হামিদের একটা আইটেম। এটা খুবই চমৎকার একটা আইটেম।
আচ্ছা, বিন হামিদ, ওকে, ফেব্রিক্স তো কটন।
এই যে দেখেন, এগুলো ফেব্রিক্স কটন, যেহেতু এখন আপনার গরমের যে মানে সামার চলতেছে।
হ্যাঁ, সামার সিজনটা, সো এই টাইমে কটনই চায় সবাই।
এই যে দেখেন,
ওয়াও, এগুলো অনেকগুলারই আমি দেখলাম বেশ স্টাইলিশ রেডি নেক। আর একটা ড্রেসের যখন নেক রেডি করা থাকে তখন কিন্তু ওই ড্রেসটা নিয়ে আর কোনো প্যারাই লাগে না। আর নিচের দামান অংশটা কিন্তু খুবই গর্জিয়াস পাচ্ছেন।
আর এই ড্রেসের আপনার সব থেকে যে সুন্দর বিষয়টা হচ্ছে এটার ওড়নাটা হচ্ছে খুবই চমৎকার একটা ওড়না।
আর হাইলাইট পার্ট দোপাট্টা, ওহ অসাধারণ।
এই যে দেখেন,
কটন বেস দোপাট্টাও যদি এত গর্জিয়াস আপনারা পান, চতুর্দিকে লেস, তাও আবার কাটওয়ার্ক করা সিকোয়েন্স লেস, মানে কি বলার থাকে বলেন। কটন ড্রেসও কত গর্জিয়াস।
মানে এইগুলো আইটেম নিলে মানে যারা একবারে নতুন বিজনেস করতেছে তো তারাও এগুলো আশা রাখা যায় বিক্রি করতে পারবে ভালো দামে।
হুম, ওকে, এবং কালার কম্বিনেশনগুলো খুবই সুন্দর।
আর কালার কিন্তু মাত্র চারটা কালার, চারটাই ডিপ সেটিংয়ের উপর।
চারটার একটা বান্ডেল।
জি, আর যারা আমাদের থেকে প্রোডাক্ট নেবে, যদি কোনো প্রোডাক্ট সেল না হয় বা কোনো সমস্যা হয়, ক্ষেত্রে চেঞ্জিং অপশনটা আছে, অর্থাৎ চেঞ্জ করে নতুন প্রোডাক্ট নিয়ে যেতে পারবে।
ওকে, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কিন্তু অনেক বড় সাপোর্ট নতুন ব্যবসায়ীদের জন্য।
আর এখন সব থেকে বেশি যে আইটেমগুলো চলতেছে এর ভিতরে একটা হচ্ছে মাশাল।
মাশাল, আচ্ছা, হুম, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর এগুলো যেহেতু আমরা মাদার হোলসেলার, রেটগুলো কিন্তু অবশ্যই হাতের নাগালে থাকবে। আর যে কোনো প্রোডাক্টের রং কস কালার থাকবে গ্যারান্টি। এই যে দেখেন,
আচ্ছা, আর প্রোডাক্টের প্রাইস জানতে আপনারা ডেফিনেটলি ভিডিও স্ক্রিনে দেওয়া হটলাইন নাম্বারগুলোতে কমিউনিকেট করবেন। এটার মিডল পোর্শন থেকে একদম সিকোয়েন্স, তারপরে হচ্ছে গিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক করা, নিচের দামান অংশটা বেশ চওড়া এবং গর্জিয়াস।
এই যে দেখেন,
এই হচ্ছে দোপাট্টা। দোপাট্টাতেও আমি যদি ভুল না করি চিকেন কারির মতো কাজ আছে।
যেটা চিকেন কারি কাজ করা থাকবে।
ওকে, চমৎকার চমৎকার।
এই যে দেখেন,
এবং দুই পাশে কিন্তু চিকেন কারির কাজ থাকার কারণে দোপাট্টাটা এত প্রিমিয়াম লাগছে, মানে খুবই সুন্দর।
এই যে এইটার কালার কিন্তু মাত্র দুইটা।
ওয়াও,
তো সরাসরি যারা দোকানে আসবে চাইলে এই দুই পিসও নিতে পারবে,
অসাধারণ। মানে কিছু কিছু ডিজাইন আপনারা জাস্ট দুইটা কালার করেছেন, তার মানে নতুন ব্যবসায়ীদের জন্য অনেক প্লাস পয়েন্ট।
দুইটা কালার করে থাকি। যারা নতুন ব্যবসায়ী প্লাস হচ্ছে আপনার যারা অনলাইন করে তারা অনেক সময় যে কালারটা একটু কম হলে তাদের জন্য সেল করতে সুবিধা।
হুম, সুবিধা হয়, তারা বেশি ডিজাইন নিতে পারে।
জি জি, ওই ক্ষেত্রে দুইটা কালারও আছে, আবার কোনো আইটেমের ছয় কালারও আছে।
ও চমৎকার চমৎকার। আচ্ছা, তার মানে সর্বনিম্ন দুই কালার, চার কালার, ছয় কালার, হুম হ্যাঁ ছয়টাই নিতে হবে।
অর্থাৎ যেটার যে কটা কালার, যেমন এটার ছয়টা কালার ছয়টা নিতে হবে, এটা চারটা কালার চারটা নিতে হবে, দুইটা নিতে হবে।
আবার যেটার দুইটা ওই ডিজাইনে দুইটাই নিতে হবে।
আর শুধু অনলাইনে কিন্তু এক সেট প্রোডাক্ট সেল হবে না,
ওকে, অনলাইনের ক্ষেত্রে দুই তিনটা সেট মিলিয়ে, দুই তিনটা ডিজাইন মিলিয়ে নিতে হবে।
দুই তিনটা সেট নিতে হবে। এই যে দেখেন, যেমন এই একটা আইটেম, এটা হচ্ছে বিন হামিদের একটা আইটেম।
ওয়াও, অসাধারণ অসাধারণ একটা ডিজাইন, এত সুন্দর গলা, একদম পুরা পাকিস্তানি ইন্সপায়ার্ড, অ্যান্ড এটা লেস গর্জিয়াস, চমৎকার একটা ড্রেস।
এবং এই যেটা ওড়নাটা দেখেন, ওড়নাটা খুবই চমৎকার ওড়না।
ওয়াও, হ্যাঁ, কটন ওড়নাগুলাও ইদানিং এত বেশি প্রিটি ওয়েতে করা হচ্ছে, মানে আপনি কটন ড্রেস পরেও না খুব ইয়া ফিল করবেন।
এবং এটার কালার আছে কিন্তু মাত্র চারটা কালার, চারটা খুবই সুন্দর কালার।
চারটা, হুম, একটা হচ্ছে আমরা এটা যেটা দেখিয়েছি ভাইয়া, যদি ভুল না করি, এটা একটু কেমন মানে মিষ্টি মিষ্টি বাঙ্গি কালার, বাঙ্গি কালার, এটা ল্যাভেন্ডার, এটা হচ্ছে মিন্ট, অ্যান্ড এটা হচ্ছে কুসুম ইয়েলো কালার।
যে এটা হচ্ছে আপনার বাঙ্গি কালার এক্সাক্ট। তারপরে যে আইটেমটা দেখাবো এটা হচ্ছে মেজাজের একটা আইটেম।
মেজাজ, মিজাল, মিজাল, মিজাল।
এই যে দেখেন মেজাজে, এই যে দেখেন এটা,
আচ্ছা, ওয়াও, এটার ভেতর এই এই যে কাজটা ভাইয়া, এই কাজটাকে যেন আমরা কি বলি, আরি কাজ, চিকেন কারি কাজ।
এটা আরিন, এটা হচ্ছে আপনার চিকেন কারি কাজ বলে।
আচ্ছা, চিকেন কারি কাজ বলা হয়। ওকে, অ্যান্ড এটার দোপাট্টাও চিকেন কারি, চমৎকার একটা দোপাট্টা, অসাধারণ।
এই যে দেখেন, এবং এটা সব থেকে একটা ভালো বিষয় হচ্ছে এটা হচ্ছে আপনার বইয়ের একটা আইটেম, এটার সাথে বই ক্যাটালগ থাকবে।
ও, এই ধরনের বইয়ের ক্যাটালগ থাকলে কিন্তু শপ ওনারদের মানে সেল স্কিলটা বেড়ে যায়।
জি জি,
আপনারা কিন্তু একটা টোটাল সেট নিলে ভাইয়ারা আপনাদেরকে কিন্তু এই ধরনের বুকস গিফট করবে।
বই দিয়ে দেবো। জি,
আচ্ছা, সো বই দেখিয়েও তখন আর প্রোডাক্ট বেশি খুলতে হবে না, আপনারা বইয়ে কালারগুলো দেখিয়ে তারপরে প্রোডাক্টগুলো সেল করতে পারবেন। চমৎকার, ছয়টা কালার, ছয়টা তাও খুব সুন্দর সুন্দর কালারে আপনারা পাচ্ছেন, সেল করার মতো কালার, চমৎকার।
এই যে দেখেন ছটা কালার, ছটা খুবই চমৎকার কালার। আর এই যে আরেকটা আইটেম দেখাবো, এটা হচ্ছে নুরসের একটা আইটেম।
আচ্ছা, নুরস, ওয়াও,
এই যে দেখেন, হ্যাঁ, এটার বিশেষত্ব হচ্ছে এটা ওড়নাটা কিন্তু একেবারে চমৎকার একটা ওড়না, এবং স্যালোয়ারটাও থাকবে আপনার কাজ করা।
এটার দোপাট্টাটা ইয়েস পিওরের দোপাট্টা, এটা কিন্তু প্রিমিয়ামনেস একটা দোপাট্টা, যে কটন ড্রেসের সাথে পিওরের দোপাট্টা, যারা অফিস করেন বা গিফটের জন্য অনেকেই শপিং করে বিশেষ করে, তারা কিন্তু আপনাদের কাছ থেকে এই ড্রেসগুলো নিবে।
এই যে দেখেন জর্জের ওড়না। এই যে দেখেন এটার স্যালোয়ারের নিচে হচ্ছে আপনার চিকেন কারি কাজ করা থাকবে।
ব্যবসায়ীদের জন্য এগুলো খুব প্লাস পয়েন্ট। ও চমৎকার, খুবই সুন্দর।
রেট কিন্তু অবশ্যই হাতের নাগালে থাকবে, যেহেতু আমরা মাদার হোলসেলার।
হ্যাঁ ইনশাআল্লাহ, হ্যাঁ মাদার হোলসেলার, দুইটা কালার।
এটার কালার হবে মাত্র দুইটা কালার।
সো আপনারা দুটো,
আর আমাদের কাছে কিন্তু কালেকশন অনেক আছে, আমরা জাস্ট এগুলো ধারণা দেওয়ার জন্য দেখাইছি। আপনি যদি আমাদের দোকানটা একটু দেখান তাহলে হয়তো বা কাস্টমার বুঝতে পারবে।
জি হ্যাঁ, আমি পুরো, ইয়েস thank you ভাইয়া, আমি পুরোটা শপ একটু ঘুরিয়ে দেখাই। হোলসেল পয়েন্ট বলতে আপনারা বুঝতে পারেন যে কত বিশাল কালেকশন নিয়ে ভাইয়াদের এই শপটা। আর এই শপটা কিন্তু আপনাদের সবার খুব মানে কি বলবো পরিচিত একটা জায়গা, সেটা হচ্ছে এরোপ্লেন মসজিদ সংলগ্ন, আমরা সুবাস্তু অ্যারোমার অপোজিটে চড়ুইভাতির দ্বিতীয় তলায় পাচ্ছি ভাইয়াদের সুরাত হোলসেল বাজার। সো এখানে এসে আপনাদের প্রয়োজনীয় কেনাকাটা আপনারা করতে পারবেন। আর আমি ভিডিও স্ক্রিনে যে হটলাইন নাম্বার দিয়েছি, এই নাম্বারে যোগাযোগ করে চৌষট্টি জেলা থেকে অনলাইনের মাধ্যমে আপনারা প্রোডাক্ট কিনতে পারবেন। ধন্যবাদ সজীব ভাইয়া। আমরা আসবো কি করে একটু কাইন্ডলি যদি বলতেন।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, রেজেন্সি প্লাজার দ্বিতীয় তলায়। এটা হচ্ছে আপনার নিউ মার্কেটে, নিউ মার্কেটের একটা ফেমাস একটা জায়গা। এটা হচ্ছে আপনার অ্যারোপ্লেন মসজিদের একটু সামনেই সুভাষ তেরোমা সেন্টার, ওইটার ঠিক বিপরীত পাশেই চড়ুইবাতি হোটেলের দ্বিতীয় তলায় সুরাট হোলসেল বাজার।
হুম হ্যাঁ
অথবা কেউ যদি আমাদের লোকেশন খুঁজে না পায় তো এক্ষেত্রে আমাদের সরাসরি কল দিলে আমরা দেখা যায় তাকে মানে একজেক্ট জানাই দেবো আমাদের শোরুমটা কোথায়, অথবা তাকে রিসিভ করার হলে রিসিভ করে নিয়ে আসবে ইনশাল্লাহ।
হুম ইয়েস হ্যাঁ, যে সে যদি আশেপাশের কোনো একটা প্লেসে দাঁড়ায় লোক পাঠিয়ে আনা হবে।
জি জি।
অসংখ্য ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। দেখা হবে এমনই আরও আপডেট কালেকশন নিয়ে সুরাত হোলসেল বাজার থেকে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।